আজ আমি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা বাণীপুর লোকোৎসবের পুরোটা আপনাদের অল্প অল্প করে ঘুরিয়ে দেখাবো।
সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। এই যে তেলের মধ্যে শুকনো লঙ্কা, আস্ত মানে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজের মধ্যে নুন দিয়েছিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজ কুচি দিয়েছি। তারপরে একটু পেঁয়াজ নরম হওয়ার পর আদা আর হচ্ছে রসুন আর 3-4টে গাছের কাঁচা পাকা লঙ্কা বাটা সেটা দিয়ে দিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি। এই যে মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই যে চিকেন হবে। আর দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে মেলায় যাব, সবটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
খেয়ে দেয়ে রেস্ট নিয়ে চললাম বাণীপুর লোকোৎসব বা পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলার উদ্দেশ্যে। দেখুন, মেলার প্রথমেই পড়বে বিশাল বড় একটা ফার্নিচারের দোকান। এখানে খুব সুন্দর সুন্দর সোফা সেট, তার দাম সমেত আলমারি, খাট সমস্ত সুন্দর করে সাজানো আছে। আর দেখুন এই সোফা দেখে, খাট আলমারি দেখে তারপরে আবার সামনের দিকে রওনা দিলাম। আর এই যে আচারগুলো দেখুন, আমার আচারগুলো খেতে প্রচুর খুব ভালো লাগতো, কিন্তু এখন আর সেটা খাওয়া সম্ভব হয়ে ওঠে না। তো আপনাদের দেখালাম কিছুটা। আর এই যে ফুলগুলো, এই ফুলগুলো সারা বছর ঘরে আপনি সাজিয়ে রাখতে পারবেন, রং বেরঙের ফুল। এই যে বাণীপুর লোক উৎসব উপরে বড় বড় করে লেখা আছে, দেখুন। পায়ে পায়ে চলুন ভেতরের দিকে যাওয়া যাক। আর একটু ধৈর্য সহকারে দেখুন বন্ধুরা, আপনাদের ভালো লাগবেই। বাণীপুর লোকোৎসব হচ্ছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা। এর চেয়ে দেখুন ছোট ছোট এই যে ফুলের টবগুলো দেখুন, খুব ভালো লাগছে দেখতে। আর এখানে দেখুন কত রকম এই যে বাঁশের তৈরি ফুলদানি, কাগজ দিয়ে ফুল, এগুলো ওনারা ওই জায়গায় বসে বানিয়ে দিচ্ছে, বানিয়ে বিক্রি করছে। আর এই যে ফার্নিচারের দোকানটা তখন দেখিয়েছিলাম, এখন এই যে বাইরেটা দেখাচ্ছি। নাম দেখুন, মাত্র 9 দিনের জন্য আপনাদের অফার আছে এখানে। আর এইখানে দেখুন এই যে সফট টয়েসগুলো কী ভালো লাগছে দেখতে। মেলা গেলে মনে হয় সব কিছুই এক পিস করে কিনে নিয়ে আসি, কিন্তু তা তো আর সম্ভব না। প্রায় 1400-র ওপরে দোকান বসেছে, কত দেখব, মানে একদিনে পুরো মেলা দেখা সম্ভব না। এই হচ্ছে দেখুন মেলার মূল গেট, এখান দিয়ে মেলার ভিতরে প্রবেশ করতে হয়। এখানে হস্তশিল্প মেলা চলে বাঁদিকে রাস্তার, আর ডান দিকে এমনি মেলা চলে। সেখানে এইবার দেখুন হস্তশিল্পটা একদিন দেখতে আপনার কেটে যাবে, আবার আরেক ডান দিকে যে এমনি মেলা সেটা আর একদিন লাগবে। দুদিন তিন দিন না হলে আপনি পুরো মেলাটা দেখতে পাবেন না। আর এই হচ্ছে মূল মঞ্চ, এখানে নাটক, গান, আবৃত্তি, নানান রকম অনুষ্ঠান সারা দিন রাত চলছে। আর এখানে অনুষ্ঠানে বিভিন্ন রকম বিভিন্ন জায়গা থেকে যাত্রা, নাটক, ম্যাজিক সমস্ত কিছু হয়। তার আলাদা আলাদা মঞ্চ আছে, সবটা তো আর দেখানো সম্ভব হয় না, তার জন্য অল্প কিছু করে আপনাদের সামনে তুলে ধরলাম। আর এটা দেখুন, এই যে পাপড়ি চাট, মেলায় ঢুকতেই একদম ডান দিকে পড়বে। আর এই যে এই প্রিয়দর্শিনী হচ্ছে বিভিন্ন নিয়ে ঘোরা মানে কি প্রত্যেক দোকানের সামনে দাঁড়ানো। আর এখানে দেখুন সুন্দর সুন্দর ক্লিপ বিক্রি হচ্ছে। তারপরে এখানে যে মাথায় ফুল দেয় খোপায়, সেই ফুলগুলো, কানের দুল, গলার হার, মানে আর এখানে যে বাচ্চাদের ঢোল বিক্রি হচ্ছে। আর এই জিনিসগুলো দেখুন, এই যে ঝাঁঝরি, হাতা খুন্তি, সমস্ত স্টিলের জিনিস, প্লাস্টিকের জিনিস সমস্ত বিক্রি হচ্ছে। আর এই বেলুনগুলো হচ্ছে মেলার খুব আকর্ষণীয়, দেখতে এত ভালো লাগছে। আর এই যে মুখোশগুলো দেখুন, ছোটোবেলায় মুখোশের জন্য পাগল হয়ে যেতাম, দারুণ লাগছে দেখতে। আর আপনাদের কেমন লাগছে একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। আর এখানে দেখুন এই যে গার্ডার, কানের নানান রকম জিনিস পাওয়া যাচ্ছে। আর এখানে নখ পালিশ, লিপস্টিক, হার, চুড়ি, মেয়েদের সমস্ত সাজগোজের জিনিস সমস্ত কিছু আছে এখানে, এই মেলাতে পেয়ে যাবেন। তবে একটু ধৈর্য হাতে সময় নিয়ে মেলাতে আসবেন, কারণ একদিনে পুরো মেলা দেখা সম্ভব না। এই কানেরগুলো দেখুন রং বেরঙের, কী সুন্দর লাগছে। আর প্রিয়দর্শিনী পুতুল পুতুল করে পাগল হচ্ছিল। তারপরে এই যে পুতুলটা, এটা কিনে দেওয়া হলো, এটার দাম নিল 350 টাকা। এক পয়সাও কমাচ্ছে না, এক টাকাও না, দু টাকাও না, যা ওরা দাম বলবে তাই দিতে হবে। আর এই কানের দুলের দোকানে এসেছি, দেখুন রং বেরঙের কী সুন্দর কানের দুল। আর এই কানের দুলটা আমার খুব ভালো লাগলো। তো মেয়ে বলছে কেন, আমি বললাম না না, এখন কোথাও শীতকাল তো, এত ভারী কানের দুল পরে কোন বিয়ে বাড়িতে যাব, তার জন্য আর নেইনি। আর এখান থেকে প্রিয়দর্শিনী নিল অনেক কিছু, মানে লাভ হলো ওরই বেশি, আমাদের লোকসান ওর পিছন পিছন ঘুরতে ঘুরতে। দেখুন এখানেও নানান রকম সাজগোজের জিনিস পাওয়া যাচ্ছে, হার, চুড়ি, কানের লিপস্টিক। আর হচ্ছে এই যে চুড়িগুলো দেখুন কত আর লাইট পরে একদম চকচক করছে। বন্ধুরা ধৈর্য সহকারে দেখুন, মেলা সব জায়গার মেলাই একই রকম, তাও একটু আমাদের যেহেতু বৃহত্তম মেলা এটা, তাই। আর এবার মেলার একদম ভিতরের দিকে শেষ প্রান্তে চলে এসেছি। দেখুন এই যে ইলেকট্রিক নাগরদোলা, জীবনে কোনো দিন চড়ার সাহস করিনি, কারণ সেই <laughs> সাহস আমার নেই এই নাগরদোলায় চড়ার। তো একবার লাইফে একবারই কাঠের নাগরদোলায় চড়েছিলাম আমার ছোটোবেলায়, তাও হাত ঠাত ছিলে একাকার। এই জিনিসটা আমার খুব ভালো লাগে, বেশ আনন্দদায়ক, মজার। তো মেয়ে আর আমি এই জিনিসটায় চড়ে নিলাম। এক একজনের টিকিট 70 টাকা করে। তো আর এই যে বাচ্চাদের চড়ার জিনিস, এটাকে দেখুন কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে ইলেকট্রিক নাগরদোলা। চড়তে তো পারবো না, তো আপনাদের সঙ্গে এমনি শেয়ার করছি। আর এটা হচ্ছে নৌকো, এটাতে চড়ে একবার বিশাল চিৎকার চেঁচামেচি করেছিলাম। আর এখানে দেখুন এই যে কাঠের জিনিসগুলো বিক্রি হচ্ছে। আমি দুদিন মেলায় গেছি, তাও পুরোটা কভার করতে পারিনি। আর একদিন দুপুরবেলা যাওয়ার ইচ্ছা আছে। আমার বাড়ি থেকে 5 মিনিট দূরত্বে মেলা। আর এখান থেকে আমার মহাদেবের জন্য একটা সাদা রঙের আসন নিলাম। আর এই লোকটিকে দেখুন, মাথায় কি সুন্দর লাইট লাগানো, হেয়ার ব্যান্ড পরে বসে আছে, দারুণ লাগছে দেখতে। তো এবার মেলার যে আকর্ষণীয় জিনিস সেটা হচ্ছে বাদাম, যেটা না হলে বাদাম, পাঁপড় ভাজা এগুলো না হলে মেলা সম্পূর্ণ হয় না। তো এবার দেখুন জিলিপি, তারপরে আরও অনেক কিছু আছে। এখানে দেখুন বেতের জিনিস আছে, বেতের ঝুড়ি, কুলো সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। আর হচ্ছে এই যে আরেকটু হেঁটে চলে এলাম, এই যে এখানে চড়বো বলে, তখন তো দেখে চলে গেছি, প্রিয়দর্শিনী বায়না করছিল বলে, তো আবার ঘুরে এসেছি প্রিয়দর্শিনীকে রেখে। আমরা দুজন দুটো টিকিট কেটে নিলাম, কেটে এবার লাইন দিয়ে দাঁড়িয়েছি, এটা চড়বো। তো এই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের আগে যারা চড়ছিল তাদেরটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন চড়তে বিশাল ভালো লাগে, আমার তো খুব ভালো লেগেছে। তারপরে চলে এলাম ফুচকার দোকানে। প্রিয়দর্শিনী শুকনো ফুচকা 5টা নিলাম প্রিয়দর্শিনীর জন্য। আর এখান থেকে একটা চুষি পিঠের প্যাকেট, একটা পাটি সাপটা আর একটা এই ভাপা পিঠে, এই 3 রকম নেওয়া হলো। তারপরে একটু ফটো টটো তুলেছিলাম বাড়িতে, সেটা একটু শেয়ার করলাম। আর এই যে মেয়ে আর আমি মেলায় দাঁড়িয়ে এই সেই ফটো। আর এবার দেখুন ঢাকাই পরোটা, মেলার অত্যাশ্চর্য জিনিস ঢাকাই পরোটা, কাউকে খেতে দেখি না কিন্তু সাজিয়ে রাখে। আর এই যে মোগলাই পরোটা অর্ডার করেছি, মোগলাই পরোটা এই যে এখানে ভাজা হচ্ছে, ভেজে এখানে কেটে দিল। আর নিয়েছিলাম এই যে 50 টাকা এক পিস ল্যাংচা। আর এই দেখুন বাদামগুলো কি সুন্দর করে আঙুরের মতো থোকা করে রেখেছে। আমি বললাম এটা বিক্রি হবে? বললো না, এটা বিক্রি হবে না। এই যে ল্যাংচা দেখুন, আমি জিজ্ঞেস করলাম আপনারা কোথা থেকে এসেছেন, বলল কুলপুকুর থেকে এসেছি। তো এক পিস ল্যাংচা 50 টাকা দিয়ে নিয়ে দুজনে ভাগ করে খেয়েছি।
চলে এসেছি বাড়িতে মেলা থেকে। প্রিয়দর্শিনী ওর বাবা মা বাড়ি চলে গেছে, আমরা চলে এসেছি এখানে। ওর জিনিসগুলো দেখাতে পারলাম না, আমি কি কি কিনেছি সেগুলো শেয়ার করছি, দেখতে থাকুন বন্ধুরা।
সবার প্রথমে দেখাচ্ছি হচ্ছে আমার শিব ঠাকুরের জন্য একটা আসন। এই যে সাদা আসনে শিব ঠাকুর রাখতে বলা হয়। এই হচ্ছে গার্ডার, সরু সরু, এই যে হচ্ছে গার্ডার। আচ্ছা, আবার একজোড়া জুতো কিনেছি, সেটা পায়ে দিয়েই চলে এসেছি, সেটা আর দেখালাম না। আর এটা খুলে দেখাচ্ছি। এই যে এই একটা পলা এনেছি সবসময় ইউজ করার জন্য। এই যে প্রত্যেক বছর আমি একজোড়া করে এরকম পলা আনি। আর এনেছি, এটা দেখে খুব ভালো লাগলো, প্রিয়দর্শিনীর জন্য একজোড়া জুতো। ওর এতটা লম্বা পা না, কিন্তু ওর পায়ের সামনের দিকটা বিশাল চওড়া, তার জন্য একটু বড় সাইজেরই এনেছি। সুন্দর গার্ডার দেওয়া, ভালো লাগছে দেখতে, একদম পিঙ্ক কালার। প্রিয়দর্শিনীর প্রিয় কালার হচ্ছে পিঙ্ক, তাই পিঙ্ক জুতো পেয়েছি, তাই পিঙ্ক জুতো নিয়ে এসেছি। আর এই যে কাপ দুটো, আমার একটা আর মেয়ের একটা। এই যে এই কাপ একটা আছে, সেটা হচ্ছে এই একটা লোহার কড়াই এনেছি। জানি না কেমন হবে, তো বললো তো ভালো হবে। এবার দেখি, এই যে একটু লুচি টুচি ভাজতে, ডিপ ফ্রাই করতে এরকম আর কড়াইয়ের প্রয়োজন হয়, ওই জন্য এটা এনেছি। এই যে লোহার কড়াই। আর আমি তো মাঝে মধ্যে কাঠেও রান্না করি। তো এই যে আমার মেলার কেনাকাটি, এই কটা জিনিস আমি মেলার থেকে কিনেছি। কেমন হলো?
নতুন কড়াইতে রান্না হচ্ছে, বেশ সুন্দর, নিচে লেগে যাচ্ছে না কিন্তু, আর তাড়াতাড়ি গরম হয়ে যায়, পাতলা শীটের এটা।